আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা অ্যাক্টিভ আছি তাতে লাইভে যুক্ত হয়ে যাই। যারা অ্যাক্টিভ আছি তাতে লাইভে যুক্ত হয়ে যায়। কি কোথা থেকে লাইভটা দেখতেছো একটু তাড়াতাড়ি কমেন্টে বলো। যারা অ্যাক্টিভ আছি একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হই। যারা অ্যাক্টিভ আছি একটু লাইভে যুক্ত হই। কি কোথা থেকে লাইভ দেখতেছো একটু কমেন্টে জানাও। কি কোথা থেকে লাইভে দেখতেছো একটু কমেন্টে জানাও। ঝর্ণালিস জান্নাত, হাই হাই আপু, কেমন আছো? কোথা থেকে আমার লাইভে দেখতেছো একটু কমেন্টে জানাও।
আপু কোথা থেকে লাইভ দেখতেছো একটু কমেন্টে জানান। যারা লাইভে দেখতেছি যারা অবশ্যই কমেন্ট করি, কে কোথা থেকে লাইভ দেখতেছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখতেছো একটু কমেন্ট করো। কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আর কোথা থেকে আমার লাইভ দেখতেছেন একটু অবশ্যই কমেন্টে জানান। এমডি আলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানান। এমডি মিরাজ, সন্ধ্যা জানাত, আমি ঢাকা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে লাইভটা দেখার জন্য। আপনার বাসার সবাই কেমন আছে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। জান্নাত আপু, এমডি আলম, কি করো ভাইয়া? তোমার বাসা কোথায়? আমার বাসা দিনাজপুরে ভাই। আলম ভাই কোথা থেকে লাইভে দেখতেছো একটু কমেন্টে জানাও। রামিয়া ভাস্তা, এটা আবার কি? ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে বাড়িয়ে দিই। যারা এখন পর্যন্ত লাইক করিনি অবশ্যই ডবল স্ক্রিন টাচ করে লাইক করে দেই। জান্নাত আপু, বাসা সবাই কেমন আছে আপনারা একটু অবশ্যই কমেন্টে বলবেন। আর আলম ভাই, আপনারা কোথা থেকে লাইভ দেখতেছেন একটু অবশ্যই কমেন্টে জানান। আর যারা লাইক ডান করেন নাই অবশ্যই একটু ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে ডান করি। কি কোথা থেকে লাইভ দেখতেছি একটু অবশ্যই কমেন্টে বলি। কে কোথা থেকে লাইভ দেখতেছি একটু অবশ্যই কমেন্টে বলি। যারা লাইভে অ্যাক্টিভ আছি যারা কমেন্ট করি, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি। এখন পর্যন্ত যারা লাইক করি ডান করি নাই অবশ্যই একটু লাইকটা ডবল স্ক্রিন টাচ করে লাইকটা ডান করে দিই। যারা লাইভে অ্যাক্টিভ আছি একটু অবশ্যই লাইভে যুক্ত হই। আর কে কোথা থেকে লাইভ দেখতেছো একটু অবশ্যই কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ ভিডিও করতেছো একটু অবশ্যই কমেন্ট করো এবং ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে দাও। ডবল স্ক্রিনে টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে দাও।
কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু অবশ্যই কমেন্ট করো। যারা অ্যাক্টিভ আছি তারা লাইভে যুক্ত হই, যারা অ্যাক্টিভ আছি একটু লাইভে যুক্ত হই। আর লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে নিই, লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে নিই। কে কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছি একটু অবশ্যই কমেন্ট করি। 15 জন আছি, একটু যারা ভিডিওটা দেখতেছি একটু অবশ্যই কমেন্ট করি। কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখতেছি একটু অবশ্যই কমেন্ট করি। যে যেখান থেকে লাইভ ভিডিও দেখতেছি একটু কমেন্ট করি। ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি। লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে নেই।
হ্যারি, তোর বাবা কোথায়?
ওই তো, ওই তো দাঁড়িয়ে আছে।
কি বলছিস?
এটা তো একটা বাচ্চা হরিণ। না হরিণ বৌঠান, এ আপনার কর্তা। পুকুরে স্নান করে বয়স কমে গেছে।
কিছু উপায় করো বিভূতি ভাই।
এই সমস্যা আমি মেটাবো কি করে? না, একটা কিছু বলে কাটাতে হবে দেখছি। এতক্ষণে নিশ্চয়ই রাশি ভাই আমার জন্য চিন্তায় পড়ে গেছে।
ও মিষ্টি ভায়া, চুপ করে আছো যে?
যারা লাইভ ভিডিওটা দেখতেছি একটু অবশ্যই কমেন্ট করি। কে কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছো একটু অবশ্যই কমেন্ট করো। যে যেখান থেকে লাইভ ভিডিও দেখতেছো একটু তাড়াতাড়ি কমেন্ট করো। আর লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে দাও, লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে দাও।
দেখছি। না, কাটতে হবে। কি কপাল আমার। ভাবলাম একটু গা ভিজিয়ে নিই, তার বদলে এসব।
কে কোন থেকে লাইভ দেখতেছি একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি। যারা লাইভে আছি একটু কমেন্ট করি, যারা লাইভে আছি একটু কমেন্ট করি। আর ডবল স্ক্রিন টাচ করে লাইকটা একটু বাড়িয়ে দিই, ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে দিই।
তাহলে তো মনের ভাবই প্রকাশ করতে পারি না।
যারা লাইভে আছে একটু যুক্ত করি, যারা লাইভে আছে একটু কমেন্ট করি, তাড়াতাড়ি কমেন্ট করি।
আমি আসছি, একটা পুকুর দেখে ভাবলাম গাটা একটু ভিজিয়ে নিই, বলে যেই না এগিয়েছি দেখি দুটো হরিণ কথা বলছে।
ওই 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 নিজের গোষ্ঠীর কথা যেই উঠলো সঙ্গে সঙ্গে পল্টু বাবুর মুখে বাক্যি ফুটলো।
তুই থাম, বল বল বল, তারপর কি হলো?
আমি দুই হরিণের কথা শুনতে লাগলাম লুকিয়ে লুকিয়ে। কি ব্যাপারটা হচ্ছে, গলা বড় আকার ছোট ব্যাঙ।
তুমি বলো কে ছেলে কে বাবা?
আচ্ছা, ঘটনাটা ঘটলো কি করে?
পুকুরে স্নান করে।
পুকুরে স্নান করে বয়স কমে গেল।
তুমি কিছু উপায় করো মিচকে ভাই।
কিছু একটা হুজুগ বাজুগ দিয়ে কাটতে হবে।
যারা লাইভে একটু অ্যাক্টিভ আছে একটু কমেন্ট করি, কে কোথা থেকে লাইভটা দেখতেছি একটু অবশ্যই কমেন্ট করি। আর ডবল স্ক্রিনে টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে দিই, ডবল স্ক্রিনে টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে দিই। কে কোথা থেকে লাইভে দেখতেছো একটু কমেন্ট করো। আর যারা এখন পর্যন্ত লাইক ডান করো নাই অবশ্যই একটু ডবল স্ক্রিনে টাচ করে লাইকটাকে ডান করে দাও। যারা এখন পর্যন্ত লাইকটাকে ডান করো না একটু ডবল স্ক্রিনে টাচ করে লাইকটাকে ডান করে দাও।
একবার ভেবে দেখো, কেউ আর পুরো হচ্ছে না।
চলো দেখে আসি, এখনো কেউ জানে না। দেখে চোখ সার্থক তো।
কে কোথা থেকে লাইব্রেরি দেখতেছো একটু অবশ্যই কমেন্ট করো। যারা লাইব্রেরিটা দেখতেছি একটু অবশ্যই কমেন্ট করি। তিনজন অবশ্যই একটা অ্যাক্টিভ আছো, একটু কমেন্ট করি। কে লাইব্রেরি দেখতেছো একটু অবশ্যই কমেন্ট করি। আর যারা লাইক ডান করি নাই একটু লাইকটাকে ডান করে নিই।
না, কেমন একটা হয়ে গেছে। এই বুদ্ধিটাকে কোথায় রেখে এলি বলতো?
বলতে পারবো না।
শকুন তার মানে স্বীকার করলো যে বুদ্ধিটা ও কোথাও রেখে। আচ্ছা, এর মধ্যে কি বুঝতে চেষ্টা করবো বল?
যারা অ্যাক্টিভ আছে একটু অবশ্যই কমেন্ট করি। লাইফের ওয়াচিংটা বাড়িয়ে দেই, ডবল স্ক্রিনে টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে নিই। যারা যারা লাইভ দেখতেছি একটু অবশ্যই কমেন্ট করি।
আচ্ছা, ওটা তো
যারা এই লাইভটা দেখতেছি একটু অবশ্যই কমেন্ট করি।
আমরা কি ব্যাপারটা
আর কারা কোথা থেকে লাইভ দেখতেছো একটু অবশ্যই কমেন্ট করো।
কীভাবে বললে এখন তোর
লাইফের ওয়াচিংটা একটু বাড়িয়ে দাও, লাইফের ওয়াচিংটা একটু বাড়িয়ে দাও। লাইফের ওয়াচিং না বাড়লে তো লাইভ ভিডিও হবে না। লাইফের ওয়াচিংটা একটু বাড়িয়ে দেই।
শকুনটা পুরো ঝাঁকে দেখে বলছে এইরকম একটা ভুল করেছে। শকুন কি চাপে আছে? কয়েকদিন ধরেই দেখছি কিরকম উল্টো পাল্টা কাজ করছে। আমার মনে হয় শকুন হীনমন্যতায় ভুগছে। কয়েকদিন ধরে এই ভুলভাল খবর দিয়ে এনেছি। বেশি ভেবো না বাবা, অচল
যারা লাইভ দেখতেছি একটু অবশ্যই কমেন্ট করি।
এখানে সব কেঁচোদের বাস, অকেজোদের এখানে কোনো স্থান নেই। হ্যাঁ, অচল অকেজোদের সাথে নিয়ে চলা খুব মুশকিল। আচ্ছা, কি করছে সকল?
আচ্ছা, কোথায় গেল দাশরথ আর তলবল দেখতে পাচ্ছি না তো। আর একটু উঁচুতে উঠি। আরে আরে ওই তো দেখেছিস, একটা পুকুরের কাছে ওরা জটলা করে দাঁড়িয়ে আছে।
কি হবে?
অনেক কিছু হবে। বয়স কমবে, গায়ের জোর বাড়বে, মনের জোর বাড়বে। একসাথে সবার গায়ের জোর, মনের জোর আর
লাইফের ওয়াচিংটা একটু বাড়িয়ে নেই, লাইফের ওয়াচিংটা একটু বাড়িয়ে নেই। যারা লাইভ ভিডিওটা দেখতেছো একটু অবশ্যই কমেন্ট করো।
আসবে।
যারা লাইভ ভিডিও দেখতেছো একটু অবশ্যই কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো।
স্নান করার আগেই আমাকে স্নান করতে হবে।
আমাকে পিতাশ্রীর আদেশ পালন করবার জন্য এই মুহূর্তে বনে যেতে হবে। পিতৃসত্য পালনের জন্য শ্রীরাম চললেন বনবাসে। দেখুন রামানন্দ সাগর নির্মিত জনপ্রিয় মহাকাব্য রামায়ণ প্রতিদিন সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র সোনি 8-এ। প্যান্ডেল তো এখানে। খালি পেটে হবে না সিস্টার। পিনাট ক্যারামেল চকলেট দিয়ে ভরা ক্যাডবেরি ফিউজ খালি পেটে হবে না। क्या मुझे पता है ना तेरे पास गूगल जेमिनी है।
Design a logo for a paper company or card in origami style. Make it less water and more